এবারে আফিফ হোসেনের ব্যাটে দেখা গেল দুর্দান্ত এক ছক্কা। দুর্বার রাজশাহীর বিপক্ষে আফিফ হোসেনের ব্যাটে অবিশ্বাস্য এক ছক্কা, যেটা দেখে অবাক গ্যালারিতে থাকা দর্শকরাও। খুলনার ইনিংসের দশমতম ওভারে বোলিং করছিলেন দুর্বার রাজশাহীর বোলার দেওয়াল। দেওয়ালের করা বলটিকে হাঁটু গড়ে সজোরে হাঁকান আফিফ হোসেন ধ্রুব এবং বলটি মুহূর্তের মধ্যে হারিয়ে যায়। বলটিকে দেখে মনে হচ্ছিল গ্যালারি পার হয়ে যাবে। অবশেষে অবশেষে দুই তলার উপরে গিয়ে পড়ে বলটি, যেটা ছিল অবিশ্বাস্য একটি ছক্কা। পরবর্তীতে অবশ্য ছক্কাটি দেখা যায় একশত তিন মিটার, যা দুই হাজার পঁচিশ বিপিএলে সবচেয়ে বড় ছক্কা। কেননা দুই হাজার পঁচিশ বিপিএলে সবচেয়ে বড় ছক্কা ছিল তানজিদ হাসান তামিমের অষ্টানব্বই মিটারের। আর তানজিদ হাসান তামিমের এই ছক্কাকেই পেরিয়ে একশত তিন মিটারের ছক্কা হাঁকিয়ে এবারে দুই হাজার পঁচিশ বিপিএলের সর্বোচ্চ বড় ছক্কা হাঁকিয়ে রেকর্ড করলেন আফিফ হোসেন ধ্রুব।